গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন দিন, নতুন ব্লগ নিয়ে একদম রেডি হয়ে বেরোচ্ছি। এবার বাড়ি যাওয়ার পালা, মানে এখান থেকে যাবো কৃষ্ণনগরে, তারপরে বাড়ি যাবো। তাই যে রেডি হয়ে গেছে একদম, বেরোবো এবার। তো স্নান ধান সেরে একদম খাওয়া দাওয়া সেরে বেরোচ্ছি, আবার খাবার নিয়েও যাচ্ছি। দিদি আজকে খাসির মাংস করেছে, পোলাও করেছে, ভাত করেছে, অনেক কিছু করেছে। তা সেগুলো আবার দিয়ে দিল, খাবারও দিয়ে দিল, আর দুটো খেলামও মৌসুমি আমি খেয়ে ওষুধ টষুধ খেয়ে একদম রেডি হয়ে ঠান্ডা হয়ে বেরোচ্ছি। তা যেতে যেতে আমাদের হয়তো দশটা বাজবে রাত। এই যে জামাটা পরে এসেছিলাম আমি, এটা পরেই যাচ্ছি। এটা বেশ ভালো, নরম, খুব সুন্দর। এটা টেনে বসে থাকতে খুব মানে সুবিধা হয় এই জামাটা। এই যে ব্যাগপত্র সব একদম রেডি, আর গামছাটাকে মেলে দিয়েছি এখানে, একটু হাওয়া শুকাক তারপর তুলবো। দেখো মৌসুমি রেডি, বুনু স্নান ধান করে রেডি একদম। এই tata tata, bye bye bye. Bunu একদম খাওয়া দাওয়া স্নান করা রেডি, bye bye bye.
by করো একটু, একটু বাই করো, বাই বলো।
এবার টোটো করে বেরিয়ে পড়েছি স্টেশনের উদ্দেশ্যে। এই যে আমার সেতে যাচ্ছে দিতে, ও নিয়ে এসছে, ও দিতে যাচ্ছে টেনে তুলে। জামাই বাড়িতে নেই, ছেলে মেয়ে ডিউটি, বড়টা তো সেই জলপাইগুড়িতে, আর ছোটটা ডিউটি আছে, দিদিকে এখন দেয়নি। যাই ফিরে যাই, আবার কত বছর পরে দেখা হবে ঠিক নেই।
সুন্দর বলছে স্টেশন যেন কানতে কানতে বাড়ি এসো না।
মৌসুমি বসে পড়েছে এই পাশটায়, মৌসুমি সব ব্যাগ দায়িত্ব হচ্ছে মৌসুমির।
সব কি স্টেশনের দিকে যাবে?
আমাদের দুটো চল্লিশে ট্রেন,
চালু করতে চলেছেন বালুরঘাট লোকপ্রিয় সাংসদ তথা ভারত সরকারের উত্তর পূর্বাঞ্চল ও শিক্ষা
দেখা যাক।
না স্টেশন বের করো
তাই
পড়বো
শাড়িটা আমার বাড়ি গিয়ে পরবো।
হুম হুম
এই ছিল রবি সোম মঙ্গল বুধবার, আজকে চার দিনের মাথায় পড়ে।
পড়ছে মানে স্নান করতে যেয়ে ভেসে চলে গেছে।
এই যে জলের জলের চলে গেছে বাংলাদেশ।
আর এই জলের স্রোতে নামার কি দরকার বল, এত জলের স্রোত, তার ভিতরে কেউ স্নান করতে নামে? চলে আসলাম আমরা বালুরঘাট স্টেশন। কাজ হচ্ছে বাইরেও, বুঝেছিস? ওই দেখ বাইরেও কাজ হচ্ছে। এই মাটিগুলো ভীষণ চিট, ভীষণ চিট, তাই না?
কিন্তু রাস্তাটা হেভি করে। হ্যাঁ তাই তো বললো।
তাই তো বলছি পনেরো ষোলো মিনিটে চলে আসলাম।
তাহলে এখন ব্যাপার, তাহলে শুরু করবে।
হ্যাঁ তো যে আমরা ট্রেনের সিট ধরে বসে পড়েছি, কিন্তু যাচ্ছি চা খেতে। একটা চা নিয়ে আসি, দেখি বাইরে কোথায় চা পাওয়া যায়, কত দূর দোকান কই গো, বাইরে কোথায় দোকানটা কি জানি, দেখি যাই তো।
মাসি বললো বাইরে বললো, মাসিকে বললাম তো না।
হুম, তো আসলে একটু বাইরে চা খাওয়ার জন্য, কিন্তু চায়ের দোকান তো দেখতেই পাচ্ছি না, নেই তো, ফাঁকা তো। চায়ের দোকান কোথায়? হ্যাঁ না না, ওটা চায়ের দোকান না, ও বন্ধ, ওটা নেই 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 এখানে চায়ের দোকান।
এইদিকে আছে।
এই যে একটু কফি নিয়ে আসলাম, চা খাওয়া তো সব নেশা, দিদিকে নিয়ে চলে যাচ্ছি। হ্যাঁ, ভাত খেয়ে পেট ভরে না, সত্যিই তাই। শুনে খাচ্ছে হচ্ছে কি ওটা, ডাল ভাজা, মুগ ডাল ভাজা,
ডাল
বেশ সুন্দর। এখান থেকে একদম ফাঁকা ফাঁকা ট্রেন, ওই দু একজনা যায়, রিজার্ভেশন না কাটলেও কোনো অসুবিধা হয় না। ফাঁকা সিটে বসেছি, হয়তো একটু ভিড় হবে, মাথা টাথা যাবি না, যাবি না, চ
দিদিকে নিয়ে উঠে যাচ্ছি, সেটা নিয়ে বাড়িতে
যা।
হাত ওই নসি নসি আবার বলো।
আমাদের রুকলি কি কান্না, ওরে বাবারে।
এই ব্যাগে এতগুলো আছে, থাকে এখানে চলে যাবে, আছে আছে চলে যাবে।
হবে
হ্যাঁ
চুকুলিকে দিয়ে আসলাম, কান্না এত, আমাদের ডাকছে আয় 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 আয়, হাত দিয়ে ডেকে যাচ্ছে, টোটো করে চলে আসছে। ট্রেনের দুটো চল্লিশে ছাড়বে, হুম তো সময় হয়ে গেছে, বুঝলিস তো? তোরা একা একা যাবি? হুম, এখানে টোটো ধরে নিস। হুম, তো যে আমরা পৌঁছালাম মালদা টাউন। হুম, এটা মালদা জংশন, এটা টাউন, মালদা টাউন। হ্যাঁ।
চলে এসছি আমরা ফারাক্কা। এই দেখো এদিকে ট্রেন যাচ্ছে, এদিকে গাড়ি যাচ্ছে। আচ্ছা আচ্ছা, দিকটাই ভালো দেখা যায়।
পেয়েছি পেয়েছি।
পেয়েছো পেয়েছো? এই তো ওই জল দেখা যাচ্ছে, কিন্তু ওই সাইডটা গেলে ভালো দেখা যায়, তাই না? যাওয়ার জন্য হ্যাঁ, তাই কি অবস্থা, বাহ, জল দেখে আওয়াজ তো হচ্ছে ওই পাশটায়। হ্যাঁ, আওয়াজ হচ্ছে ওই পাশে জল
দেখা যাচ্ছে।
হবে না।
জলের তো আওয়াজ হচ্ছে একটা
হ্যাঁ, ওই সাইডটাই ভালো লাগে। চলে গেলাম বাসুদেব, ওগুলো তো দাঁড়াচ্ছে না অবশ্য। কি স্টেশন? মৌসুমি? হুম হুম হুম।
মাটি কি সুন্দর টকটক করছে। ও জঙ্গিপুর রোড, জঙ্গিপুর চলে এসেছি, জঙ্গিপুর জঙ্গিপুর চলে এসেছি, চলে এসেছি। তো আমরা অনেক দূর, অনেকটা চলে এসেছি। চায়ের দোকান, কিন্তু চা খেতে পারছি না, আমাদের কেউ একটু চা এনে দেওয়ার লোক নেই গো। সুযোগ আছে, কোম্পানি দিয়ে আসবে দেখবে। ও আজিমগঞ্জ, শুনি, আজিমগঞ্জ চলে এসেছে। আজিমগঞ্জ, এই তো আজিমগঞ্জে পৌঁছে গেলাম তাড়াতাড়ি। কটা বাজে গো? কটা বাজে গো? সাতটা। তাড়াতাড়ি চলে এসেছি। তো আমরা বেশ তাড়াতাড়ি চলে আসলাম একদম বালুরঘাট থেকে। যাওয়া দিন যাওয়া লেট হয়েছিল, আসা দিন একদম চট জলদি চলে আসলাম, কিছু মনেই হলো না আসছি তো আমরা। বেঁধেছে বেঁধেছে। হুম, ও হয়ে গেল। হ্যাঁ, ও আচ্ছা, ওগুলো নেই তো তাহলে কি করে হবে বলো?
এসেছি কাটোয়া পর্যন্ত, কাটোয়া থেকে ছাড়ছে এখন। কাটোয়া জংশন। বাহ,
তো এই যে নেমে পড়েছি আমরা নবদ্বীপ ধাম।
ভীষণ বট বাবা,
তো সন্টু এসছে, তো এখনো টোটোওয়ালা আসেনি, দেখি কখন আসে। ও গেল খোঁজ করতে, দেখি টোটো আমাদের আসার আগেই আর মানে আসার কথা, এখন তো আসেইনি। আসুক দেখি।
কোন স্টেশনে গেল?
আমরা এখানে দাঁড়িয়ে আছি ব্যাগপত্র নিয়ে, ওই যে আমাদের ট্রলি ব্যাগ। আমরা বেশ ভালোই আসলাম, গল্প করতে করতে দুটো বাচ্চা ছিল আমাদের কাছে, হ্যাঁ গল্প করতে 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 চলে আসলাম।
ওই দেখ ও যাচ্ছে এখন তো, ওই যে ওর মা দেখ, ওর মা তাকাচ্ছে এখন,
সবই এখানকার, একটা যাবে কৃষ্ণনগরে, একটা যাবে নবদ্বীপ, ওই জোরে উঠছে ওইটা।
ওর মা তাকাচ্ছিল।
চলো, আর আমরা যাবো আমঘাটা।
ওই বাচ্চাটা আমাদের সাথে আসছে তো, আর ও বলছে দাদাটা কই, দাদাটা কই।
হুম, দাদাটা কই, দাদাটা কই? যাচ্ছি আমরা এখন টোটোয় করে,
এটা নতুন টোল হচ্ছে নাকি
চলে এসছি প্রায়। হ্যাঁ টোল এখানে?
কি জানি,
না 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 না, হবে হয়তো, এখনো হয়নি। টোল এটা নাকি?
নতুন হয়েছে?
হুম, গাড়িগুলো কত বড় বড়, ইয়ে দেখো সব পেছন দিকটা।
সামনে
হুম, ওই গাড়িগুলোর মানে বডিটা কত ইয়া লম্বা লম্বা সব। হ্যাঁ, বিচুলির জন্য।
ভালো খাবারটা
ভালুকা, ভালুকা চলে এসেছি, ভালুকা।
তিনটে জেনারেটর
হুম, বাবা কি বিক্রি হচ্ছে ওগুলো, ইলেকট্রনিক্স জিনিস সব। হ্যাঁ, চলে এসেছি।
গ্লাস,
হুম,
গরিলা গ্লাস।
কেদারনাথ।
হ্যাঁ।
তো এই যে চলে আসলাম একদম মেজদির ওখানে, এসে স্নান টান সেরে একবার নাইটি পরে একদম রিল্যাক্সে বসে পড়লাম। ও দারুণ লাগছে। এখানকার ওয়েদার একদম আলাদা আর ওখানকার ওয়েদার আলাদা, ভীষণ গরম ওখানে। চলো তাহলে একটু বসি, মেয়েদের সঙ্গে গল্প করি, তারপর চা খাবো, তারপর খাওয়া খাবো।